শুভ সকাল, সরকার এগ্রো ফিশারির পক্ষ থেকে সকলকেই শুভেচ্ছা। খুবই বৃষ্টি, তার ভিতরেও আমরা 18,000 মাছ ডেলিভারি দিলাম। ঠিক আছে, আমরা 18,000 মাছ খুলনা ও যশোর মাগুরা আজকে 18,000 মাছ দেওয়া হলো। আপনারা যারা গলদা চিংড়ি পোনা নিতে চান তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার ঠিকানা যশোর মনিরামপুর কপালিয়া গ্রাম। আপনারা আমার লোকেশন থেকে এসে নিজেরা দেখে শুনে গুনে বুঝে এই মাছটি নিয়ে যেতে পারবেন। আমার লোকে প্রথমে মাছটা এই নেটে গুনে রাখবে, এরপরে আপনার সন্দেহ হলে আপনি গুনে বুঝে তারপর আমার মাছটি এখান থেকে নিয়ে যেতে পারবেন। এটি যাবে নোয়াপাড়া। দেখেন আমরা মাছটি ডেলিভারি দিতেছি এই গাড়িতে করে অক্সিজেন। এই যে এখান থেকে মাছ উঠানো হচ্ছে। আমাদের মাছের সাইজ 1.5 থেকে 2.5 ইঞ্চি। আমাদের পোনাগুলো খুবই সুস্থ সবল পোনা, এটা আমি বলে থাকি, কারণ আমাদের পোনাগুলো আমরা চেষ্টা করি যে জীবাণু মুক্ত করার, কারণ যেহেতু এটি নদীর পোনা, ঠিক আছে, নদীর রেণু সংগ্রহ করে আমাদের এক জায়গায় রেখে এটি লালন পালন করতে হয়। এটার জন্য প্রথমে আমরা জায়গাটি যেখানে তৈরি করি ওই জায়গাটি প্রথমে জীবাণুমুক্ত করার চেষ্টা করি। এরপরে পানি জীবাণুমুক্ত করে পোনা মজুত করে প্রতি মাসিক পরিচর্যা হিসাবে আমরা জীবাণুনাশক ডলোমাইন চুন, এছাড়াও ক্যালসিয়াম চুন যেটাকে বলে ওটা ব্যবহার করে থাকি। এছাড়াও প্রোবায়োটিক, প্রিবায়োটিক, ঠিক আছে, মিনারেল এগুলো ব্যবহার করে থাকি। আপনারা দেখেন কত সুন্দর পোনা। তাই আপনাদেরকে বলবো, আপনারা যারা নিতে চান আমার সাথে অতি দ্রুত যোগাযোগ করুন, ঠিক আছে। এখানে মাছ আবারও গণনা চলছে। লাস্ট আমরা যশোর মাগুরা 19/6/2025 তারিখে এই পোনাটি ডেলিভারি দিয়েছিলাম। এই ভাই এসে নিজেই এসে আমার পুকুর থেকে নিজেই নিয়ে গেছিলো। আপনারা যারা এই ভাইয়ের মতো এসে নিজেরা দেখে শুনে পছন্দ করে নিতে চান তারা দ্রুত আমার লোকেশনে চলে আসতে পারেন। আমি ডেলিভারি দিলে কিছু মানুষ এমন সমস্যা করে যে তাদেরকে হয়তো এমন মাছ দিয়েছি এই মাছ হবেই না। যাক, সে কথা বাদ। এ দেখুন, আমরা যশোর মাগুরায় লাস্ট এটা ডেলিভারি দিয়েছিলাম 19/6/2025। ওনারা দেখে শুনে পছন্দ করে প্রথমে 5,000 নেওয়ার কথা ছিল, এরপরে মাছ পছন্দ হলো আরও 2,000 মাছ বেশি নিল। তাই আপনাদেরকে বলবো যে আমি ডেলিভারি দিয়ে দিব, ঠিক আছে, আমার দায়িত্বে। তবে আপনারা অবশ্যই আমার লোকেশনে আসবেন। মাছ নিয়ে যাওয়ার পরে কোনো ধরনের ঝামেলা ভালো লাগে না। সকলকেই ধন্যবাদ।